হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপুদের জন্য এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো। 44 থেকে 52 পর্যন্ত সাইজের দেখিয়ে দেবো। মানে এত বড় সাইজ আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এত বিগ সাইজের। অনেক আপুরা আছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় অনেক মোটা, তো তারাও তো দেখা যায় তাদেরও সেগি নষ্ট হয়ে যায়, তাদেরও বেস্ট ভারী হয়ে যায়, তাদেরও ব্রা ইউজ করতে ইচ্ছা করে। তো তাদের ব্রা দেখিয়ে দেবো আজকে নিয়মিত হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে যে এখানে হচ্ছে দুইটা স্টিক সাপোর্ট আছে, আর এখানে হচ্ছে স্টিক সাপোর্টের মতো এই যে তিনটা হুক দেওয়া আছে, তিনটা হুক দেওয়া আছে, এখানে ফিতা দেওয়া আছে। ফিতাটা কিন্তু এদিক থেকে উঠেছে, ফিতাটা কিন্তু অনেক ভালো। আমি একটু দেখিয়ে দিই আপনাদের ডিটেলসে। এই যে হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে উপরের সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে এখানে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কি সুন্দর করে করা আছে। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে করা, একদম শেপ মতো করা আছে। এখানে হুক সিস্টেম, এইগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর এই ক্যাপগুলি একটু দেখাই, এই যে এই ক্যাপগুলি কিন্তু খুব সুন্দর করে উঠেছে, খুব সুন্দর করে কিন্তু এইগুলো উঠেছে। এগুলো কিন্তু কোয়ালিটিফুল, অনেক বেশি কোয়ালিটিফুল। এইগুলো হচ্ছে যাদের বেস্ট অনেক বেশি ভারী, যাদের বেস্ট অনেক বেশি ভারী তারা হচ্ছে এগুলো কন্টিনিউ ইউজ করতে পারবেন। তাদের বেস্ট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, তাদের বেস্ট ঠিক হয়ে যাবে, তাদের কোনো প্রবলেম হবে না, তাদের বেস্ট ঠিক হয়ে যাবে, তারা রেগুলার ইউজ করতে পারবেন একদম। আর ফোম, এগুলো কিন্তু ফোমের মধ্যে, ফোম ছাড়া না, এগুলো কিন্তু ফোমের মধ্যে 44 থেকে 52 পর্যন্ত। এই যে made in China, made in China কিন্তু এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তিন হুকের মধ্যে করা আছে। কালার হবে হচ্ছে সি গ্রিন কালার, তারপরে হচ্ছে কফি কালার, মেরুন কালার, আর হচ্ছে অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল নেওয়ার জন্য, খুচরা নেওয়ার জন্য, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, কারণ সবভাবেই কিন্তু প্রোডাক্ট দেওয়া হয়। হোলসেল খুচরা দুইটাই, অফ হোয়াইট, মেরুন, তারপরে হচ্ছে কফি, সি গ্রিন, 3-4টা কালার দেওয়া যাবে। সাইজ হবে 44 থেকে 52 পর্যন্ত। প্রাইস পড়বে 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মিসল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।